আসসালামু আলাইকুম। Seenagar Enterprise এর ডেলিভারি করা টালি টিন ও নিজস্ব এক্সপার্ট কারিগরের মাধ্যমে তৈরি করা হয়ে গেল বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর ইউরোপিয়ান ডিজাইনের একটি সুন্দর বাড়ি, জেলা যেটা মূলত করা হয়েছে নরসিংদী মরজালে। অ্যাকচুয়ালি এই বাড়িটি নিয়ে আমরা কয়েকদিন আগে অনেকগুলো ছবি পোস্ট করেছিলাম, যা মোটামুটি আমাদের ফলোয়াররা ভালোভাবেই সাড়া দিয়েছে। তো তাদের রিকোয়েস্টে আমরা এই বাড়ির ভিডিওটি করেছি যে আপনাদেরকে মোটামুটি বোঝানোর জন্য, বা আমার কারণ অনেকে অনেক প্রশ্ন করেছে, যা এই ভিডিওর মাধ্যমে আমরা এটা প্রকাশ করেছি। অ্যাকচুয়ালি এখানে পুরো বাড়িটি কিন্তু আমরা নির্মাণ করে নিই। এখানে যে সিভিল ওয়ার্কগুলো যেগুলো রয়েছে, যে সাইডে দেখবেন যে সিমেন্ট দিয়ে সুন্দর বর্ডারের মতো দেওয়া, এভরিথিং কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে ক্লায়েন্ট উনি প্রথমে এগুলি পুরোপুরি কমপ্লিট করেছে এবং আমাদের সাথে শেয়ার করেছে যে উনি ডিজাইনের আপনার টালি টিন ব্যবহার করবে, বাট এই ডিজাইনে বাড়ি করবে। সে আলোকে উনি তার এলাকা যেহেতু সুন্দর ঘন সবুজ চারিদিক, সে আলোকে উনি লাল রঙের zero point five zero M M থিকনেসের টালি টিনটি উনি চুজ করেছে। এবং দেখবেন যে সাইড দিয়ে আপনার যে দুই চালের মাঝখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গায় কিন্তু উনি হোয়াইট কালারের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন যেটি রয়েছে সেটি ব্যবহার করেছে। দুটোর কম্বিনেশন খুব সুন্দর হয়েছে বাড়িটি। এবং বাড়িটি কিন্তু নির্মাণ করেছে আমাদেরই নিজস্ব এক্সপার্ট কারিগর ইউসুফ ভাই, যিনি হচ্ছে আমাদের এক্সপার্ট কারিগরের মধ্যে অন্যতম। উনি হচ্ছে আমাদের মোটামুটি টপ র্যাঙ্কিং একজন মিস্ত্রি। তো উনি হয়তো অনেক আগে পরে অনেক কাজ করেছে। আমাদের যদি ফেসবুক ইউটিউবটা যদি ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে শুধু ইয়ে আপনার টিনই না, তার সাথে আমরা ঝালট, insulation foam, roofing screw everything কিন্তু ডেলিভারি করেছি। এই যে সাইড দিয়ে দেখেন যে ঝালটগুলো, তারপর মাঝখানে দেখছেন যে সিমেন্টের উপর যে হোয়াইট কালারের যে আপনার টিনগুলো, টিনের মধ্যে দেখা যায় সাদা সাদা, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। তো অনেকে আমাদের অনেকভাবে প্রশ্ন করেছে, তারপর যদি কারো কিছু দরকার হয় আমাদের ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে বাড়ির ভিতরের সাইড। বাড়ির ভিতরের সাইডটা আমরা দেখাচ্ছি, যেটা সিভিল ওয়ার্ক করা হয়েছে। পুরো বাড়িটির চালটি অ্যাকচুয়ালি আপনার সিমেন্টের ঢালাইয়ের মাধ্যমে আপনার পুরো চালটি আপনার যে অ্যাঙ্গেলের ফ্রেম, সেই অ্যাঙ্গেলের ফ্রেমে কিন্তু করা হয়েছে। এবং প্রতিটা আপনার যে রুমে তারা ইনসুলেশন ফোম ব্যবহার করেছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে কি পরিমাণে এখানে আমরা টিন ডেলিভারি করেছি। সর্বসাকুল্যে সব কিছু মিলে যদি আমরা ক্যালকুলেশন করি, প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের মতো আমরা যে অস্ট্রেলিয়া ব্লু স্ক্রু ব্র্যান্ডের zero point five zero M M থিকনেসের যে আপনার টালি টিনটি রয়েছে, সে টালি টিনটি কিন্তু আমরা ডেলিভারি করেছি। তার সাথে আমরা ফাইভ মিলি থিকনেসের আপনার ইনসুলেশন ফোম এবং দেখছেন যে যে আমরা বলেছি সাদা কালার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন একটা দুই চালের মাঝখানে যে ডিজাইন করার জন্য, সেটা কিন্তু আমরা আমাদের থেকে ডেলিভারি করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা এখানে টিন, তারপর আপনার যদি টালি টিন, প্রোফাইল টিন, আমি যদি সব কিছু বলি, সব মিলে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো প্রোডাক্ট আমরা ডেলিভারি করেছি, ফোম, প্রোফাইল টোফাইল, স্ক্রু টিস্ক্রু এভরিথিং নিয়ে। এবং আমাদের ইউসুফ ভাইও মোটামুটি সুন্দরভাবে কাজটি কমপ্লিট করেছে। আপনার এই বাড়ির। তো এটা হচ্ছে নরসিংদী মরজালে করা এবং বাড়ির লোকেশনটা অবশ্যই একটা আউটস্ট্যান্ডিং একটা লোকেশন, খুব সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ। হয়তো আপনারা আমাদের ড্রোন ভিডিওতে দেখেছেন কতটা সুন্দরভাবে করা হচ্ছে বাংলাদেশে। তো এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ডিজাইন বা ইউরোপিয়ান স্টাইলে ডিজাইন করা বাড়ি। তো বাড়িটি মোটামুটি সুন্দর এবং আশা করি সামনে আমাদের থেকে আপনারা আরও সুন্দর সুন্দর বাড়ির ভিডিও ছবি পাবো পাবেন, যেটা আপনারা দেখে আরও আপনাদের মন মতো একটি সুন্দর বাড়ি তৈরি করতে পারবেন, এটা আশা করি। এটা হচ্ছে সেই টিন যেটা আমরা ডেলিভারি করেছিলাম ফ্যাক্টরিতে তৈরি করে। তো এটা হচ্ছে সেই টালি টিন। তো আপনাদের বাংলাদেশে কোথাও এরকম ডিজাইনের বাড়িঘর নির্মাণ করার জন্য এক্সপার্ট কারিগরের দরকার হলে অথবা আপনার ভালো কোয়ালিটির টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।